প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম হিজড়ি একষট্টি সনে পবিত্র দিনে ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা দৌহিত্র হজরত ইমাম হোসেন ও তার পরিবারের সদস্যরা শহীদ হয়েছিলেন আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলার মাটিতেও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে আরেক কারবেলা বাংলার মাটিতে সৃষ্টি হয়েছিল যারা শাহাদ বরণ করেছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের তেইশ লাখ শহীদ এবং দু লাখ নির্যাতিতা মা বোনের প্রতি শ্রদ্ধা জানাই প্রিয় দেশবাসী আজকে অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশের জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছি বিগত পনেরো বছরের মধ্যে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে সক্ষম হয়েছে উন্নত জীবন দেওয়ার যাত্রা শুরু করেছি অনেক সাফল্য অর্জন করেছি বাংলাদেশকে বিশ্ব দরবারে একটা মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে সক্ষম হয়েছি তারপরেও আমাদের আরও অনেক দূর যেতে হবে বাংলাদেশের মানুষ যখন একটু স্বস্তি শান্তিতে ফিরা যখন তাদের মাঝে এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে বরং আন্দোলনকারীদের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে পুলিশ সহযোগিতা করে মহামান্য রাষ্ট্রপতির কাছে যখন আন্দোলনকারীরা স্মারকলিপি প্রদান করার ইচ্ছা প্রকাশ করে সেক্ষেত্রে তাদের সুযোগ দেওয়া হয় এবং নিরাপত্তারও ব্যবস্থা নেওয়া হয় অত্যন্ত পরিতাপের বিষয় হল কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাবিলার চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয় এর ফলে এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক অহেতুক কতগুলি মূল্যবান জীবন ঝরে গেল আপন জন হারাবার বেদনার যে কত কষ্টে তা আমার থেকে আর কে বেশি জানে যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাখফাত কামনা করছি পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই যে সকল ঘটনা ঘটেছে তা কখনোই কাম্য ছিল না চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যা উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেক ছাত্রের হাত পায়ে রক কেটে দেয় তাদের উপর লাঠি পেটা ও ধারালো অস্ত্রা আঘাত করে একজন মৃত্যুবরণ করেছে অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকা রংপুর এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় উপাচার্যের বাসভবন ও ছাত্রছাত্রীদের আবাসিক হলে অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয় সাধারণ পথচারী দোকানীদের আক্রমণ এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয় মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে আবাসিক হলে প্রবোষদের হুমকি দেওয়া হয় এবং আক্রমণ করা হয়েছে শিক্ষকদের উপর চড়াও হয়ে তাদের গায়ে হাত তোলা হয়েছে আমি বিশ্বাস করি যারা কোটা সংস্কার আন্দোলনে জড়িত তাদের সাথে এই সকল সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বরং সন্ত্রাসীরা এদের মধ্যে ঢুকে সংঘাত ও নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করছে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারের জন্য জীবন জীবিকা নির্বাহের ক্ষেত্রে যে সহযোগিতা দরকার তা আমি করব আমি ব্যর্থহীনভাবে ঘোষণা করছি যারা হত্যাকাণ্ড লুটপাট ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে এরা যেই হোক না কেন তারা যেন উপযুক্ত শাস্তি পায় সে ব্যবস্থা নেওয়া হবে আমি আরও ঘোষণা করছি হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে সুষ্ঠু ও ন্যায় বিচারের সাথে সে সকল বিষয় বিচার বিভাগীয় তদন্ত করা হবে কাদের উস্কানিতে সংঘর্ষের সূত্রপাত হলো কারা কোন উদ্দেশ্যে দেশকে একটি অরাজক পরিস্থিতির দিকে ঠেলে দিল তা তদন্ত করে বের করা হবে আমি আন্দোলনরত কমলমতি ছাত্র ছাত্রীদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত উদ্বিগ্ন এই সন্ত্রাসীরা যে কোনো সময় সংঘাতের পরিবেশ তৈরি করে তাদের ক্ষতি সাধন করতে পারে তাই শিক্ষার্থীদের পিতা মাতা অভিভাবক এবং শিক্ষকদের প্রতি আমার আবেদন তারা যেন তাদের সন্তানদের নিরাপত্তার বিষয়ে সজাগ থাকেন একই সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিশেষভাবে নজর রাখে ইনশাল্লাহ মুক্তিযুদ্ধের চেতনায় আমাদের প্রিয় মাতৃভূমিকে সকলের সহযোগিতায় স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তুলব আমি আবারও এই অনাকাঙ্ক্ষিত ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য গভীর দুঃখ প্রকাশ করছি এবং পরিবারের সদস্যদের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিউটিভি হোক